হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমরা ট্রলি ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করছি। অ্যাকচুয়ালি আজকে সেদিন চলে এসেছে যেদিনের জন্য আমরা বহুদিন ধরে ওয়েট করছিলাম। তো দেখতেই পাচ্ছ বাড়ির সবাই এসে আমার জন্য ওয়েট করছে। তো ভাই বেরিয়ে গেল দাদার সাথে, এবার আমরা ওয়েট করলাম।
তো আমরা পৌঁছে গেছি বনগাঁ স্টেশনে। আমাদের ফার্স্ট ট্রেন ধরে আমরা যাব শিয়ালদা। শিয়ালদা থেকে আমাদের গৌহাটি ট্রেন। তো সামনে ওরা আছে। তো আমরা উঠে গেছি বনগাঁ লোকালে। তো ওই যে বসে গেছে, ওই যে বসে গেছে।
আমার খুব ঠান্ডা লাগছে।
তো এখন যাচ্ছি আমরা শিয়ালদা। তো চলো শিয়ালদা গিয়ে দেখা হবে ট্রেনে ওঠার সময়। টাটা। এটা হলো ফার্স্ট ট্রেন। তো আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে, বনগাঁ ফার্স্ট লোকাল। তো চলো শিয়ালদা গিয়ে আবার দেখা হবে। তো শিয়ালদা পৌঁছে ফার্স্টে আমরা কফি নিয়ে নিলাম, তো ঠান্ডা ছিল খুবই।
ইয়া
তো এই দেখো আমাদের <clears throat> group. তো ফার্স্টে শিয়ালদা এসে আমরা কফি খেয়ে নিচ্ছি। তো কফি খাওয়ার পরে আমরা দশ টাকা না বারো টাকা দিয়ে যে ওয়েটিং রুমে প্রবেশ করেছি।
মনে হচ্ছে আমি ইয়েতে যাচ্ছি, কাশ্মীরে, এতগুলো পড়েছি।
দশ টাকার জায়গায় বারো টাকা নিয়েছে। ফ্রিটাও ছিল, বাট ফ্রিটা যায়নি কেন জানি না। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ট্রেন ঢুকে গেছে। তো আমরা ট্রেনেও উঠে পড়েছি। এই দেখো ট্রেন ছেড়েও দিয়েছে। তো একটু লেটে বেরিয়েছি বলে ভিডিওটা করা হয়নি। তো তারপর দেখো দক্ষিণেশ্বর স্টেশন। তো দক্ষিণেশ্বর হয়ে বালি ব্রিজ হয়ে ট্রেনটা বেরিয়েছিল। তো এখানে কালী মন্দিরও দেখেছি দক্ষিণেশ্বরের। তারপর আমাদের ঘুম পাচ্ছিল because because ভোরবেলায় ফার্স্ট ট্রেন ধরে বনগাঁ আসতে হবে, ওর জন্য আমাদের রাতে ঘুমও হয়নি ঠিকঠাক, কিছু প্যাকিংও বাকি ছিল। তো ওর জন্য তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে বলে আমরা এখন বিছানা ফিছানা করে ঘুমিয়ে পড়বো। দেখো আমাদের বেড রেডি। তো যাচ্ছি কোথায় আমরা? আমরা যাচ্ছি মেঘালয়। তো ঘুম ভেঙে গেছে, এবার লাঞ্চ করার পালা। তো বাড়ি থেকে টিফিন দিয়ে দিয়েছিল, তো অনেক কিছু দিয়েছিল, আমরা খেয়ে পারবো কি না জানি না। তো এখন আমরা বের করছি, এখন লাঞ্চ করব ঘুম থেকে উঠে। তো কি কি খাবো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো রুটি আর ঘুগনি। তো প্রথমে আমরা খাচ্ছি, না এটা সরি এটা লাঞ্চ না, এটা ব্রেকফাস্ট। তো লুচি আর ঘুগনি খেয়ে নিলাম আমরা, খুবই টেস্টি ছিল। তারপর খাওয়ার পরে দেখো স্ন্যাক্স, ফ্রুটস, তো অনেক কিছুই ছিল। এগুলো এবার দেখি একটা একটা করে খাবো। তো খাবার দাবার বহুত নিয়েছিলাম, এই দেখো ব্যাগে পুরো ভরা। তো আমি তারপর একটা লেবু, কমলা লেবু খেয়ে নিলাম।
লেবু খেতে আমার খুবই ভালো লাগে। আর ট্রেন জার্নি মানেই শুধু খাওয়া আর ঘুম, খাওয়া আর ঘুম। কে কে ট্রেন জার্নি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, because আমাদের মেঘালয়ের ট্রিপ ফাইভ নাইটের, তো পুরো ফাইভ পাঁচ দিন আমরা কি করব না করব সবই দেখাবো।
কলিমা পেয়েছে আমাকে। না আমি খাবো না, কলা খেলাম।
তো তারপর এই দেখো ফ্রুট খাওয়ার পরে আমরা ঘুম থেকে উঠেছি, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তারপর এই যে লাঞ্চ করছি। তো লাঞ্চে ছিল চিকেন আর রাইস।
লাঞ্চ করছি এখন
তো বাড়ি থেকে এগুলো সব বাড়ির খাবার, তো বাড়ির খাবার ট্রেনে পাওয়া মানে অমৃত সমান।
সাড়ে তিনটের পরে, চল্লিশ মিনিটে।
সবাই তো জানো ট্রেনের খাবার কেমন হয়। আর এই এদিকে বসে পড়েছে, তো এই তো ফিনিশ। তো আমরা এই যে খাচ্ছি এখানে।
মাখা হুম
তো খাওয়া দাওয়ার শেষে একটু রেস্ট নেওয়ার পর তারপর বিকালের দিকে কফি এসছে, কফি খেলাম।
কলা আছে আর রুটি আছে।
তো কফি খাওয়ার পরে ঘুম যাওয়ার পরে আমাদের স্টেশন মানে গন্তব্য স্টেশন চলে এসছে গুয়াহাটি। তো এই দেখো আমরা ব্যাডিং শ্যাডিং নিয়ে নেমে পড়েছি গুয়াহাটি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু।
তো আমরা এই যে গুয়াহাটি পৌঁছে গেছি তিনটের সময়, একদম ট্রেন টাইমেই ঢুকেছে। আমরা বাইরের দিকে যেতে চাচ্ছিলাম, বাট বাট এই দেখো আমরা বাট একটা আরপিএফ বললো যে लड़की है बाहर मत जाओ, एक घंटा अंदर वॉक करो। तो मेरा क्वेश्चन यही है, गुवाहाटी क्या लड़की के लिए सेफ नहीं है? चलो
তো আমরা আর বেশি ওয়েট করিনি, আমরা বাইরের দিকে বেরিয়ে গিয়ে ট্যাক্সি বুক করে নিয়েছি। তো এখানে ট্যাক্সি পার হেড মানে পার পার্সন ফাইভ হান্ড্রেড করে নিয়েছি, আর এটাই ফিক্সড রেট ওদের। ট্যাক্সিতে গেলে পাঁচশো টাকা পার হেড, আর যদি শেয়ার যেগুলো সুমো থাকে ওগুলোতে যাও তিনশো টাকা পার হেড। তো সুমোতে না না যাওয়াই ভালো, because ওরা সব জায়গায় দাঁড়ায়, ট্যাক্সি নেওয়াই ভালো, মানে বেস্ট আমার দিকে।
নর্থ।
তো আমাদের ট্যাক্সি এখন ছেড়ে দিয়েছে। তো গুয়াহাটি স্টেশন থেকে আমরা এখন শিলংয়ের পথে যাচ্ছি। তো ভোর ভোরও হয়ে গেছে। তো এই দেখো ফাইনালি আমরা শিলং পুলিশ বাজার পৌঁছে গেছি। এটা হলো শিলংয়ের।
चुप मार,
बहुत ठंड है, बहुत।
बहुत ठंड है और हम लोग ने एक गलती कर दिया, we didn't book hotel, so for that we are going, we are suffering seriously.
We are looking for hotels right now. Yeah, exactly.
बहुत ठंडी यार, बहुत।
তো ফাইনালি একটু খোঁজাখুঁজির পর আমাদের রুম ফাইনাল পেয়ে গেছি আমরা। তো এই হোটেলেই আমরা রুম নিয়েছি। তো একটু মাছের সাথেও আমি খেলা করে নিলাম। তো ওরা ওইদিকে মানে ফর্মালিটি সব পুরো করছে।
তো আমাদের রুম বুকড হয়ে গেছে, যাচ্ছি এখন আমরা রুমে। আমাদের হোটেল।
সো এই যে আমাদের রুম দেখো, এই যে আমরা, তো এই যে বেড,
বাথরুমটা দেখ খুবই সুন্দর।
এটা কি ওয়াশরুম?
হুম,
ও
ভালো না? হুম,
সব আছে, গিজার ফিজার। এখন স্নান টান করবো। তো চলো, ফাইনালি
এবার মনে হচ্ছে উঠবি রুমটা বুক করে।
ফাইনালি রুম বুক হলো।
হুম, তো দেখো অ্যাজ আ অ্যামিনিটিস ওরা কি কি প্রোভাইড করেছে। এটা ক্রিম ক্রিম আছে নেসলের, দেন কফি আছে, সুগার আছে, গ্রিন টি আছে, দুটো বোতল দিয়েছে জলের বোতল, আর একটা এটাকে জানি কি বলে ভুলে গেলাম,
কি কি electric kettle,
I forget, electric kettle. হ্যাঁ, so sorry I forget guys. Now only we just uh, finish our brushing. Then দেখো, look at the room, what they have done to the room. So here I am. তো দেখো ওরা প্রথমে আমাদের স্লিপার দিয়েছিল না, বাট আমি তো জানি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করার ফায়দা, গিয়ে নিয়ে আসলাম চেয়ে। দেন কমপ্লিমেন্টারি ওয়াটারও নিয়ে আসলাম, অ্যান্ড কি জানি
hmm toilet tissue and extra coffee. তো ভালো খুব রুমটা আর হোটেলটা খুবই ভালো, মানে সব কিছু ওরা প্রোভাইড করছে।
কই সব।
তোমরা এসে এখানে স্টে করতে পারো। চলো কন্টিনিউ থাকো, আরও অনেক অনেক কিছু করার আছে, চলো।
খাবো না।
তো এখন এই যে আমরা কফি শফি খাবো। তো ম্যাডাম কফি রেডি করছে। তো কফি খেয়ে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়বো আমাদের সাইট সিনের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।